গার্জেনদের, অভিভাবকদের বলা হচ্ছে, আপনারা সাদা লাইনের এদিকে থাকবেন, হ্যাঁ, একটা লাইন ক্লিয়ার করুন, গাড়ি যাচ্ছে তো।
পুলিশ আছে, কোনো চাপ নেই।
ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। চলো চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে।
আমার নাম বিপ্লব মণ্ডল। আমি কেতুগ্রাম চক্রের আচন্দি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে 13 তারিখ। আজকে আমরা ঋতুরাজ বসন্তকে আহ্বান জানালাম। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী একটা গ্রাম পরিক্রমা করে ঋতুরাজ বসন্তকে আহ্বান জানানো হলো। গ্রাম প্রদক্ষিণের পর আমরা বিদ্যালয়ে উপস্থিত হলাম এবং একটা ছোট্ট অনুষ্ঠান সম্পন্ন করলাম। আমার সকল ছাত্রছাত্রী খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি করেছে এবং সবশেষে আমরা মিড ডে মিল খাওয়া দাওয়ার মাধ্যমে এই অনুষ্ঠানটা শেষ করলাম।
যারা ঢুকছে না তাদের মাঝে গাছগুলো ঢুকে যান।
অঙ্কিতা, দেখে দেখে হাঁট, ঠিক আছে? একটু সরাই এই।
পিচ রাস্তা না উঠলে ঠিক করা যাবে না, টোটোটাকে সামনে নিতে হবে।
হ্যাঁ।
প্রথমেই বলেছিলাম আমি।
আস্তে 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 আস্তে। অত স্পিডে করার দরকার নাই, আস্তে আস্তে।